নমস্কার, রাঁচি ট্যুরের সেকেন্ড পার্টে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগটাতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাঁচির জোনা ফলস, হুড্রু ফলস আর পত্রাতু লেক আর পত্রাতু ভ্যালির কিছু ছবি, যেগুলো আমি তুলতে পেরেছি। তো আপনারা দেখতে থাকুন। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন।
নমস্কার বন্ধুরা, আমরা এখন গৌতম ধারা বা জোনা ফলস যেটা, সেটা দেখতে এসেছি। এই যে আমাদের বাস। এবার আমাদের এখানে এই যে দূরে দেখতে পাচ্ছেন আমাদের রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা ফলসে যাব। মোটামুটি 2 ঘন্টা টাইম দিয়েছে ফলসটা ঘুরে দেখার। ঘুরে দেখার পরে আবার এসে আমরা যাব হুড্রু ফলস দেখতে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে আমাদের অর্ধেক রান্না বান্না করে নিয়ে এসেছে। এখানে এখন লুচি দেবে টিফিনে, আমরা খেয়ে ফলস দেখতে যাব। একটা খুব সুন্দর পিকনিক পিকনিক টাইপের ফিলিংস দেখতে পাচ্ছেন। সবাই এখানে লুচি খাচ্ছে। আজকে লুচি আর ছোলার ডাল হয়েছে। ট্যুরটা আমরা ভালোই এনজয় করছি। এই যে ফলসে ওঠার সিঁড়ি আরম্ভ হলো, শুরু করি যাওয়া, দেখি কতটা যেতে পারি। না পারলে ছেলেরা গিয়ে একটু ভিডিও করে আসবে। 50টা সিঁড়ি পার করে এসেছি। এইভাবে মনের জোরে যতটা পারি যাই।
এই যে জোনা ফলসের রাস্তায় দেখতে পাচ্ছেন কত সিঁড়ি, খুব সুন্দর নেমে যাচ্ছি। উঠতে পারবো কিনা জানি না, না উঠতে পারলে ওখানেই থেকে যাব, আমার ছেলেরা বাড়ি চলে আসবে।
আরে তুই আপন কাম করবে তবেই না তো।
এখান থেকে ফলসের আওয়াজ শুনতে পাচ্ছি, হয়তো আপনাদের শোনাতে পারবো না, কারণ এতটা হয়তো মাইকে ক্যাচ করবে না, আমি শুনতে পাচ্ছি। বাবা, সিঁড়ি দেখেই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ভিউটা দেখেছেন?
কি অসাধারণ লাগছে দেখুন চারপাশটা, দেখুন কি সুন্দর উঁচুতে পাহাড়।
আমিও আওয়াজ শুনতে পাচ্ছি না।
এই যে আমার ছেলে নামছে, ওর বাবা তো আগে আগেই নেমে গেছে। এই যে দেখুন এখান দিয়ে জলটা যাচ্ছে।
বাবা চলে আসছে, ঠিক আছে, ওই যে বাবা আসছে।
দেখে আসো, কিচ্ছু ভালো লাগা লাগি নেই, আমি
এই এখান দিয়ে কিন্তু রোপওয়ে চড়তে দারুণ লাগবে না? ফলসটা দেখতে দেখতে যাওয়া,
ও আচ্ছা,
আমরা এইখানে দেখুন সিঁড়িগুলো,
পুরো দার্জিলিং দার্জিলিং টাইপের লাগে।
এই দেখুন যতটা সিঁড়ি এসেছি তার বোধহয় এখনো 3 গুণ রাস্তা এখানে বাকি। জানি না কতটা যেতে পারবো, বাবা আমার ভয় লাগছে।
না, এখন তো নামার সময় নেমে যাবো, ওঠার সময় কি করবে? বিরাট কষ্ট হবে।
এই যে ওর বাবা এখনই হাঁপাচ্ছে, ছেলেরা
Hi guys,
এই যে ওরা সাহস করে নেমে যাচ্ছে, আমিও নামছি, দেখা যাক কতটা যেতে পারি। ও বাবা খুব স্মার্টলি নামার চেষ্টা করছে, দেখি কতদূর যায়। এই যে দেখতে পাচ্ছেন ওপরে লেখা রয়েছে welcome to Jonha falls. আমরা এখন জোনা ফলস সামনে পৌঁছে গেছি। এই যে আমাদের বাসের পুরো টিম রয়েছে, আর এই ফলসটা যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমরা এবার উঠে যাব। আমাদের বলছে অনেকটা সিঁড়ি উঠতেই নাকি 1.5 ঘন্টা লেগে যাবে, তো যাওয়া যাক। লাস্ট ফলসটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই।
এবারে আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি হুড্রু ফলসের উদ্দেশ্যে। হুড্রু ফলসের যাওয়ার পথে আমরা আগে খাওয়া দাওয়া করে নিই, ভাত খেয়ে নিই, নিয়ে তারপরে হুড্রু ফলসের রাস্তা ধরে যেতে থাকি। এইখানটা আসার পরে মনে হয় আমরা আগে কি এমন সিঁড়ি উঠেছি, এটা প্রচণ্ড খাড়া, আর এটা পাহাড়ের ওপর থেকে কোনো রকমভাবেই জলের আওয়াজ পাওয়া যাচ্ছিল না। এটাই আমি আশাই করিনি যে গিয়ে পৌঁছতে পারবো। আমাকে ওপরেও লোকজন বারণ করছিল যে এত সিঁড়ি আপনি নামতে পারবেন না, যেহেতু আমার চেহারা একটু ভারী। কিন্তু আমি এবার মনের জোরে অনেকটাই চেষ্টা করেছি যাওয়ার, আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। এইখানে সিঁড়ির অবস্থা দেখে যেহেতু আমি বুঝতেই পারছিলাম না যে আমি আদৌ যেতে পারবো কিনা, আমার ছেলেদের বলি যে তোরা আগে নেমে যা, নেমে গিয়ে একটা ফোন নিয়ে চলে যা, কিছু ছবি তুলে আয়, আর আমরা যতটা পারি যাচ্ছি। অবশেষে আমরা হুড্রু ফলসের প্রায় কাছাকাছি এসে পৌঁছই। এখানে খুবই জলের শব্দ পাওয়া যাচ্ছিল, আপনারাও হয়তো শুনতে পাচ্ছেন। আমরা প্রায় যতগুলো সিঁড়ি ততটা নেমেছিলাম, কিন্তু যেখান দিয়ে পাথরের ধাপ দিয়ে নামতে হচ্ছিল আমি আর নামতে পারিনি। ওর বাবাও আমার সঙ্গে আর নামেনি, ছেলেরা নিচে অবধি নেমেছিল। এইখানে একটা বোটিং করা যাচ্ছিল, ওদের হয়তো একটু ইচ্ছে ছিল ওরা চড়বে, কিন্তু যেহেতু আমরা নামতে পারিনি ওরা আর সেই একা একা ওঠার সাহস পায়নি। এই জায়গাটাও ভীষণ সুন্দর। আমি শুনলাম যে এই ফলসটা থেকে সুবর্ণরেখা নদীটা তৈরি হয়েছে, যদিও আমি এটা 100% শিওর না, আমাকে একটু দেখতে হবে, তবু আমি এখানে শুনছিলাম এই কথাটা। এই যে এখানে বোট টাইপের যেটা ছিল, এটা দেখলাম ওই পাহাড়ের গায়ে একদিক দিয়ে বাঁধা রয়েছে, আর পাহাড়ের যে পারে আমাদের ছেলেরা নেমেছিল সেদিক দিয়েও খানিকটা বাঁধা রয়েছে।
গুড মর্নিং, আমরা এখন এই পাত্রাতু ভ্যালিতে এসেছি। দেখুন যতটা দেখতে পাচ্ছি আপনাদের চেষ্টা করছি কভার করে দেখানো। এই যে আমরা এখন উপরে রয়েছি, এরপর এখান থেকে নিচে যাব। নিচে একটা ড্যাম আছে, সেটা দেখব। এই যে পুরো ভ্যালিটার ভিউ দেখুন। আমরা কিন্তু নিচের থেকে ওপরে এলাম। ভিউ পয়েন্ট থেকে এখন আমরা আবার বাসের দিকে ফিরে যাচ্ছি। এরপর এখানে গিয়ে আমরা আবার নিচের ড্যামটাতে যাব। ড্যামে গিয়ে দেখি কিরকম, যদি বোটিং করা যায় তাহলে সেগুলো চেষ্টা করবো।
যতটা পারি শেয়ার করা। এখানে প্রচুর গাড়ি চলছে আর আজকে টুরিস্টও প্রচুর, বাসই দেখছি 3-4টে রয়েছে। এই যে দেখুন এখানে একটা I love Patratu বলে একটা বোর্ড করা রয়েছে। আমরা এখন এসে পৌঁছেছি পাত্রাতু লেকে। এটা লেক না ড্যাম ঠিক আমি জানি না। এখানে এসে ভালো লাগলো, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে অনেকগুলো নৌকা রয়েছে, নৌকা চড়া যায়। আর দূরে কিছু স্পিড বোট দেখতে পাচ্ছি। আমাদের খুব ইচ্ছে করছে একটু স্পিড বোটে চড়ার। দেখি ওর বাবাকে বলবো কথা বলতে, যদি চড়া যায় তাহলে চড়বো।
লাস্ট টাইমের জন্য এটা চলবে।
এই যে দেখুন স্পিড বোটটা চলছে, একটা রাউন্ড দিচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে, জলটাও কত সুন্দর লাগছে।
আমরা পরের দিন ভোরবেলা বেরিয়ে পাত্রাতুতে এসছিলাম, ওই জন্য এখনও কিন্তু এই জায়গাটায় অনেক কুয়াশা রয়ে গেছে। এই যে আমরা এখন বোট চড়বো বলে বোটের কাছে আসি। বোট চড়ার জন্যে প্রায় 1 ঘন্টা লাইন দিতে হয়। এর মধ্যে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আমরা খুব সকালে কিন্তু বোটে উঠিনি, কারণ আমার ছেলেটার একটু ওই দিন শরীরটা খারাপ ছিল, ওই জন্যে আমরা একটু বেলায় ওদের শরীরটা মোটামুটি ঠিক হতে তারপরে এই বোটে এসে উঠি। স্পিড বোটে কিন্তু উঠে আমার ভীষণ ভয় লাগছিল, আমি চোখ বন্ধ করেছিলাম, মনে হচ্ছিল আমি এক্ষুনি উল্টে যাব। যাই হোক, নেমে আসার পরে অতটা ভয় করেনি। আমার ছেলেটার একটু শরীর খারাপ ছিল বলে ওর একটু মাথা ঘুরে গিয়েছিল। তো সব মিলিয়ে জার্নিটা আমাদের ভালোই হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।